আসসালামু আলাইকুম টু এভরিওয়ান। আজ আমি আউটসাইডের ইফতার এক্সপ্লোর করব, তো চলুন। বাইরে যেহেতু ইফতার করব, তাই প্রথমেই গরমে স্বস্তি কলিজা ঠান্ডা মুসলিম মাঠা নেওয়া যাক। এখানে হাফ লিটার মাঠা রয়েছে। চলে এলাম রাঁধুনি রেস্টুরেন্টে রোলস নিতে। এখানে হরেক রকমের ইফতারি রয়েছে, কিন্তু আমার রাঁধুনি রেস্টুরেন্টের খালি রোলসটাই ভাল লাগে। এটি হচ্ছে কুমারশীল মোড়ের টাইমস স্কয়ার, যেখানে টাইম দেখার জন্য কোনো ঘড়ি নেই। ইফতারি করার জন্য চলে এলাম সুইট গ্রিনে। আমার সাথে আপনারা চলুন। সুইট গ্রিনে আমরা প্রায় আসি, বলতে গেলে আমরা সুইট গ্রিনের রেগুলার কাস্টমার। সুইট গ্রিনের প্লেটার্সগুলো খুব হেলদি এবং ডেলিশিয়াস। সুইট গ্রিনের পরিবেশটাও খুব সুন্দর এবং আঙ্কেলদের বিহেভিয়ার খুব ভালো। তাই ইফতারের জন্য সুইট গ্রিন হচ্ছে আমাদের ফার্স্ট চয়েস। আমাদের ইফতারি করার জন্য আমরা সুইট গ্রিন থেকে নিয়েছি ওয়ান সিক্সটি টু এর দুটি প্লেটার এবং ওয়ান সিক্সটি ফোর এর একটি প্লেটার। ইফতারিতে আজ আমরা খাবো মাঠা। আরও নিয়েছি রাঁধুনি রেস্টুরেন্টের রোল। আমাদের ইফতারি এসে গেছে। এটি হচ্ছে চিকেন ফ্রাই, এটি হচ্ছে ফ্রাইড রাইস, এটি হচ্ছে ভেজি এবং শসা। এটি হচ্ছে ফ্রাইড রাইস, এটি হচ্ছে থাই চিকেন, এটি হচ্ছে চিকেন চিলি অনিয়ন এবং সাথে ভেজি এবং শসা। এটা হচ্ছে সেম। আছে কোল্ড ড্রিঙ্কস, কোক এবং মাছি তো আপনাদের দেখালামই।
আলহামদুলিল্লাহ, আমাদের ইফতার করা শেষ। Thanks for watching my video. সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ। Take my name in your prayers.